আসিফ নজরুল কি করেন, শাওনের বাসায় গিয়ে ঘুমান না কি করেন, এটা জানতে হবে। যে আসিফ নজরুল শাওন তাকে এক লিস্ট দেয় আর তিনি নিয়ে ওই শিল্পকলা একাডেমির ডিজি কে বানান। আবার শাওন হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে পোস্ট করেন যে আপনার আপনাকে ধন্যবাদ। আর যেই ব্যক্তিকে ডিজি বানানো হয় সেই ব্যক্তি কয়দিন আগে বলেছেন যে দু হাজার চব্বিশ সালে এসেও নারীরা বুরকা পরে, এটা আমাকে দেখতে হয়। এই হচ্ছে সেই ডিজি। এই জন্য বাংলাদেশ এই হাসনাত আব্দুল্লাহরা স্বাধীন করেনি।
ডক্টর আসিফ নজরুলের একটা ভিডিও খুবই ভাইরাল। সম্ভবত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে তিনি কোনো একটা টকশোতে এই কথাগুলো বলছিলেন যে যদি আমি একবার এই মানে সরকারের কোনো দায়িত্ব পাইতাম তাহলে, মানে তিনি আবেগে অনেক কথা বলছিলেন। ইভেন বিভিন্ন সময়ে তিনি তার আইডিতে যে স্টেটাসগুলো দিয়েছিলেন বিভিন্ন ইস্যুতে, এগুলো এখন প্রতিদিন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছে অথবা এই মুহূর্তে ডক্টর আসিফ নজরুল ইসলামের সমালোচককে আমি সবাইকে ধরতে পারি, আওয়ামী লীগ তার প্রতি বিষাক্ত মেন্টালিটিতে হাঁটে। আবার এই পাঁচই আগস্টের আগে যে বিএনপি এবং জামায়াত ইসলাম ডক্টর আসিফ নজরুল ইসলামের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল, যারা দিনরাত তার প্রশংসা করতো, এখন সেই মানুষগুলো তাকে দেখে নেওয়া, কপচাই ফেলা, পাশাপাশি তাকে নিয়ে প্রতিনিয়ত সমালোচনায় ব্যস্ত।
বলছে পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি, পালা বদলের জন্য এই সরকার গঠন হয়নি, যেহেতু এটা বলছে, এটা তো একটা স্বৈরতন্ত্র। এ কথা বলে কিভাবে? আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা চালাকিগুলো বুঝতে পেরেছি, আওয়ামী ডিসি নিয়োগ দিয়ে কি করতে চায় এগুলো বুঝতে পেরেছি আমরা। এই যে আওয়ামী সচিব আমলারা নিয়োগ পাচ্ছে বুঝতে পারছি আমরা। আমাদের দীর্ঘ সংগ্রামে অসংখ্য অফিসার ওএসডি হয়ে আছে, তারা পুনর্বাসিত হচ্ছে না এখনো, আমরা বুঝতে পেরেছি। এই বুঝতে পেরেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা কত দ্রুত নির্বাচন করতে পারি সেটা আমরা করব।
আমাদের একজন বীর সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনার নামে মিথ্যা মামলা দিয়েছিল হাসিনা সরকার। শুধু মিথ্যা মামলা না, বিদেশের মাটিতে কোন একটা ঘটনা ঘটানোর ব্যাপারে বাংলাদেশের মাটিতে তার নামে মামলা দেওয়া হয়েছিল এবং এই মামলায় তাকে সাজাপ্রাপ্ত করে তাকে জেল দেয়া হয়, জোরপূর্বক ওনাকে দেশ ত্যাগ করতে হয়। কিন্তু এই জুলাই আন্দোলনে বিজয় লাভ করার পর এই বিজয়ী বাংলাদেশে ফিরে এসে তাকে আবার জেলে যেতে হবে, এইটা আমরা কেউ দুশ্চিন্তা মানে দুঃস্বপ্নেও চিন্তা করতে পারি নাই। আমি ধিক্কার জানাই সরকারের দায়িত্বে যারা আছেন যে তাদের এই দায়িত্বে থাকা অবস্থায় মাহমুদুর রহমানের মতো বাংলাদেশের বীর সৈনিক, বীর সন্তানকে জেলে যেতে হয়, আমি ধিক্কার জানাই।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, আসিফ নজরুলের সেই পদত্যাগের দাবি করেছেন, এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। দর্শক, সেই শাওনের সাথে, মানে শাওন হচ্ছে তার শাশুড়ি, সে শাওনের সাথে একই খাটে ঘুমাতেন, এমনই কিছু মন্তব্য করেছেন এক টক শোতে ইলিয়াস ভাই। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে। দর্শক শ্রোতা, সেই মাহমুদুর রহমান সাহেব জেলে যাওয়ার পর এক একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে সেই আসিফ নজরুলের। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডক্টর আসিফ নজরুলের একটা ভিডিও খুবই ভাইরাল। সম্ভবত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে তিনি কোনো একটা টকশোতে এই কথাগুলো বলছিলেন যে যদি আমি একবার এই মানে সরকারের কোনো দায়িত্ব পাইতাম তাহলে, মানে তিনি আবেগে অনেক কথা বলছিলেন। ইভেন বিভিন্ন সময়ে তিনি তার আইডিতে যে স্টেটাসগুলো দিয়েছিলেন বিভিন্ন ইস্যুতে, এগুলো এখন প্রতিদিন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছে অথবা এই মুহূর্তে ডক্টর আসিফ নজরুল ইসলামের সমালোচককে আমি সবাইকে ধরতে পারি, আওয়ামী লীগ তার প্রতি বিষাক্ত মেন্টালিটিতে হাঁটে। আবার এই পাঁচই আগস্টের আগে যে বিএনপি এবং জামায়াত ইসলাম ডক্টর আসিফ নজরুল ইসলামের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল, যারা দিনরাত তার প্রশংসা করতো, এখন সেই মানুষগুলো তাকে দেখে নেওয়া, কপচাই ফেলা, পাশাপাশি তাকে নিয়ে প্রতিনিয়ত সমালোচনায় ব্যস্ত। এই যখন পরিস্থিতি, যদি মানে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, যে এমনও হতে পারে যারা বিএনপির রাজনীতি করেন অথবা জামাতের রাজনীতি করেন, আরও যে দলগুলো আছে তারা সকলে যদি একযোগে মাঠে নামে যে ডক্টর আসিফ নজরুল ইসলামের এই পথ থেকে তাকে আমরা অপসারণ দেখতে চাই বা সামহাও একটা প্রেশার ক্রিয়েট করে, তাহলেই কিন্তু ডক্টর আসিফ নজরুল ইসলামের জন্য খারাপ দিন আসছে। আর অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য, তিনি যখন কাউকে নিয়ে কথা বলেন তখন কিন্তু আসলেই ওই লোকটার কপালে নানান ধরনের ঝামেলা তৈরি হয়। তো আসিফ নজরুল ইসলামকে নিয়ে ধারাবাহিকভাবেই সমালোচনা করে যাচ্ছেন পিনাকি ভট্টাচার্য। শুরুটা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি আসিফ নজরুল ইসলাম যে মন্ত্রণালয়ে বসেন সেইখানে আছে, আর এখান থেকে শুরু হয়ে যত দিন যাচ্ছে, বিশেষ করে মাহমুদুর রহমানের গ্রেপ্তারের ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু যারা অনলাইন কিং আছেন সবাই কঠিন সমালোচনা শুরু করেছে সরকারের। আর যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরুল ইসলাম, সেই কারণে তিনিই কিন্তু মূল টার্গেট হচ্ছেন। তো পিনাকি দাদা তাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি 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 আমার আমার আমার।
আমাদের নয়, আমাদের সরকার নয়। শেখ হাসিনাও একইভাবে কথা বলতো, আমার বাবা, আমার সরকার, আমি দিয়েছি, আমি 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 সব বন্ধ করে বসে থাকবো। বেসিক্যালি বাংলা ভিশনে ওনার একটা নিউজ আপডেট হয়েছিল সম্ভবত, তিনি এখানে বলছিলেন আমি বা আমার সরকার কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিব না। এটা সম্ভবত ওনার নাম নিয়ে এক ধরনের চাঁদাবাজি চলছিল পরিচয় দিয়া, সেটার ইস্যুতে তিনি গণমাধ্যমে একটা ব্রিফ করছিলেন, সেই কথার অংশই ছিল যে আমি বা আমার সরকার। তো এইটাকে আসলে পিনাকি দাদা যেখানে কাউন্টার করেছেন যে আমি আমার সরকার মানে কি, এটা হবে আমাদের সরকার বা এরকম শব্দটা আর কি। তো এখানে মূল যে পেস্ট লাগতেছে বিভিন্ন ইস্যুতে, এখন আওয়ামী লীগের তারা আবার দেখেন কোন কোন শেয়ার পোস্টগুলো শেয়ার করে। আসিফ নজরুল ইসলাম লাইভ এখনো ফুটেজটা আছে, তিনি বলছিলেন যে দেশের মানুষ চাকরি পায় না, ভারতীয় মানুষ প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ এই দেশে চাকরি করে, তো এখন কোথায় তারা? আওয়ামী লীগ বলছে তো সেই ছাব্বিশ লক্ষ মানুষের আপডেট আর নাই কেন? আলোচনাটা তো আপনিই আনছিলেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিম এবং মুরগির দাম নিয়ে সরকার একটা দাম বাইধা দিছে, সেটা এখন কার্যকর হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম তিনি বহুত আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সম্ভবত দুই হাজার বাইশে যে ডিম কি মুরগি কি অকটেন খায় নাকি পেট্রোল খায়, ডিমের কেন এই দাম, এরকম বিভিন্ন ইস্যুতে তিনি মাফিয়াদের এই দেশে কোনো রকমে আছি বেঁচে, হ্যাঁ এরকম এরকম নানান স্ট্যাটাস কিন্তু তিনি আওয়ামী লীগ সরকারের সময় দিয়েছিলেন। এখন আসিফ নজরুল ইসলামের জন্য ঝামেলার কারণ হয়ে গেছে কি, এই মুহূর্তে তার মিত্র শক্তি আসলে কেউ নাই, সবাই এই মুহূর্তে তার সমালোচক বা শত্রু শক্তি হিসেবেই কিন্তু তার ভূমিটা ভূমিকাটাকে নিয়ে কথা বলছে। তো আমার কাছে মনে হয় আর কি যে যদি এইভাবেই চলতে থাকে তাহলে অনলাইন যারা কিং আছেন তারা যদি সবাই একজোট হয়ে আসিফ নজরুল ইসলামের বিরুদ্ধে লাগে, তাহলে সমন্বয়কদের মধ্যে যারা মাঠের বাহিরে আছেন, I mean হচ্ছে উপদেষ্টা পরিষদের বাহিরে।